বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি Basirhat Nimdaria water park. এটি শঙ্করপুর অবস্থিত, শঙ্করপুর গ্রামে। তো তোমরা বন্ধুরা, তোমরা যদি এই ওয়াটার পার্কে আসতে চাও তো ভালো করে ওয়াটার পার্কটা দেখে নাও কেমন। বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, এই ওয়াটার পার্কের ভিডিও আমি আগেও করেছি, তবে এবার একটু ভালো করে, আরও ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি ওয়াটার পার্কটা। তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে ওয়াটার পার্কের কোথায় কি আছে। বন্ধুরা, তোমরা যদি এই ওয়াটার পার্কে আসতে চাও তাহলে হাসনাবাদগামী কোনো ট্রেন ধরবে এবং নিমদারিয়া স্টেশনে নামবে। এটি বসিরহাট থেকে মাত্র 2-3টে স্টেশন পড়ে। দুর্দান্ত জায়গা। সেখান থেকে নিমদারিয়া স্টেশন থেকে মাত্র 10 মিনিটের অটো বা টোটো করে তোমরা পৌঁছে যাবে নিমদারিয়া ওয়াটার পার্কে। এটি শঙ্করপুর গ্রামে অবস্থিত। তোমাদেরকে ভালো করে এই ভিডিওর মাধ্যমে ডিটেল দেখাচ্ছি কোথায় কি আছে, যা দেখবে তাই আছে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে ওয়াটার পার্কের শুরু, এই হচ্ছে গেট। এই গেট থেকেই আমাদের এই পার্কে ঢুকতে হবে। অসাধারণ দৃশ্য এই পার্কে, দেখতেই পাচ্ছ সাজানো গোছানো অনেকগুলো ছোট ছোট ঘর রয়েছে। এই ঘরগুলো ওরা ভাড়া দেয়। ঘরের মধ্যে এসিও রয়েছে। তোমরা যদি দূর থেকে এখানে আসতে যাও, আগে থেকে সব জেনে শুনে আসবে। এমনি যদি তোমরা ঘুরতে আসো সেটা আলাদা ব্যাপার, আর যদি থাকতে আসো তাহলে অবশ্যই ফোন করে আসবে। বন্ধুরা, তোমাকে বলে রাখি, এই পার্কটি খুবই শান্ত শিষ্ট একটা মনোরম পরিবেশ। যদি তোমাদের মনে হয় যে একবেলা একটু কোথাও নিরিবিলি ঘুরে আসি, কাটিয়ে আসি, তো এখানে তোমরা আসতে পারো তোমাদের প্রিয়জনের সাথে। দুর্দান্ত এবং নিরিবিলি জায়গা, একান্তই নিজেদের জন্য।
বন্ধুরা, তোমরা যারা এবার পুজোয় টাকিতে বা ঘোষবাড়িতে কোথাও ঘুরতে আসবে, তোমরা অবশ্যই শঙ্করপুর গ্রামে এই ওয়াটার পার্কটা দেখতে আসবে। নিমদাড়ি স্টেশন থেকে মাত্র 10 থেকে 15 মিনিটের পথ। তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর তোমরা এই ভিডিওটা দেখতে থাকো। এই প্রসঙ্গে তোমাদেরকে বলে রাখি, ঘোষবাড়ি নিয়ে আমার এরপরে ভিডিও বেরোবে। এবারে পুজো কেমন হবে ঘোষবাড়িতে, তার পরিস্থিতি কেমন, সমস্তটা নিয়েই ভিডিও করে তোমাদেরকে দেখাবো। তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তো চলো আমরা এই আপাতত ওয়াটার পার্কটা কেমন, তার পরিবেশটা কেমন তোমাদেরকে ভালো করে দেখাই। বন্ধুরা, তোমাকে বলি, এই পার্কে প্রবেশের জন্য কোনো পয়সা লাগে না, কোনো ফিস লাগে না। তোমরা এই পার্কে বিনা বাধায় ঢুকে যেতে পারবে। তাছাড়া যেখানে ওয়াটার পার্কটা আছে সেখানে শুধুমাত্র স্নান করতে গেলে ওরা টাকা পয়সা নেয়, অবশ্য ওরা পোশাকও দিয়ে দেয়। তো চলো আমরা ভিতরে কি আছে আরও ভালো করে তোমাদেরকে পুরো ওয়াটার পার্ক যেখানে আছে সেখানেও নিয়ে যাচ্ছি, আর এটাও দেখাচ্ছি। এই পথ দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে, তো দেখো। বন্ধুরা, আমরা যেদিনকে এসেছিলাম সেদিনকে আকাশ মেঘাচ্ছন্ন ছিল। আর জানোই তো 2 মাস ধরে বৃষ্টি হচ্ছে, কি পরিবেশ, তার মাঝখানেই ভিডিও করতে আসলাম আমরা। তোমরা যারা এখানে আসবে, এখানে সবসময় খাওয়া দাওয়ার পাওয়া যায় সেটা আমি মনে করি না, কারণ এরও আগে একদিন আমরা এখানে এসেছিলাম, তখন খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। তো এরপরে যেদিনকে আমরা লাস্ট যেদিনকে ভিডিও দিন আসলাম সেদিনকে খাওয়া দাওয়ার কিন্তু খুব একটা ব্যবস্থা ছিল না। তাই তোমরা সাথে অবশ্যই খাবার দাবার নিয়ে এসো, যদি বাই চান্স এখানে না পাও খিদে পেতে পারে, তো এই ঘোড়াটা মাটি হয়ে যাবে, তাই সাথে কিছু খাবার দাবার অবশ্যই নিয়ে আসবে।
আমার সেই সকল বন্ধুরা যারা মনে করছো যে একটু শঙ্করপুর পার্কে ঘুরে আসি, ওয়াটার পার্কটা দেখে আসি কেমন, তো ফ্যামিলি নিয়ে হয়তো পরিবারের প্রিয়জনদের নিয়ে হয়তো এই পার্কে আসলে, এসে দেখলে যে মনে যেমন আশা করেছিলে তেমন হয়তো হলো না, মনের আশা হয়তো পূর্ণ হলো না, তোমার ভালো নাও লাগতে পারে। তাই পার্কটি ভালো করে ভিডিওর মাধ্যমে দেখে নিয়ে, বুঝে নিয়ে তারপরে চিন্তাভাবনা করে ফ্যামিলির সাথে অবশ্যই এই পার্কে ঘুরতে আসো। বন্ধুরা, এই পার্কের প্রধান আকর্ষণ যেটা আমার কাছে আপাতত মনে হয়েছে, হয়তো তোমাদের কাছে নাও হতে পারে, এখানকার সুন্দর প্রাকৃতিক গ্রাম্য পরিবেশ। এই পরিবেশ শহরের দূষণ থেকে অনেক দূরে, অনেক দূরে, সুন্দর একটা মনোরম পরিবেশ। এই পরিবেশটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তাই তোমরা ভালো করে ভিডিওর মাধ্যমে দেখে নাও যে এখানকার পরিবেশটা কেমন। এই পরিবেশের জন্য হয়তো তুমি আকৃষ্ট হয়ে এই পার্কে আসতে পারো। বন্ধুরা, এবারে তোমাদের সেই বহু প্রতীক্ষিত সেই শঙ্করপুর ওয়াটার পার্কে আমি প্রবেশ করছি। তো দেখা যাক ভিতরে কি আছে, তোমাদেরকে পুরো অংশটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখাচ্ছি। Shankarpur water park, Basirhat. বন্ধুরা, আমি এতক্ষণ ধরে তোমাদের সঙ্গে রয়েছি, আমি দিলীপ বিশ্বাস, আর আমার চ্যানেলের নাম Sumi Man. আমার চ্যানেলের ভিডিও দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটাকে অন করে রাখবে, যাতে এরকম ভিডিও দিলে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তোমাদেরকে বলে রাখি বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো তাহলে তোমাদেরকে আমি এরকম আরও ভালো ভালো ভিডিও দেখাবো, তোমাদেরকে কথা দিচ্ছি। বন্ধুরা, তোমরা অবশ্যই এই ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। shankarpur water park তোমাদের কেমন লেগেছে ভিডিওর মাধ্যমে, এর ভালো মন্দ অবশ্যই আমাকে জানাবে, যাতে করে আমি এদেরকে মানে এই যারা প্রতিষ্ঠা করেছে এই shankarpur water park তাদেরকে বলতে পারি যে আপনাদের পার্কের কী সুবিধা আছে, অসুবিধা আছে, কেন লোকেরা এই পার্ককে পছন্দ করছে, কেন পছন্দ করছে না, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি এখানে থাকার কিন্তু খুব একটা অসুবিধা নেই, কেন দেখতেই পারলে অনেকগুলো ঘর রয়েছে, থাকতে তোমাদের কোনো অসুবিধা নেই। শুধুমাত্র এখানে ওরা স্নান করতে গেলে তার টাকা নেয়, ওরা অবশ্য পোশাক দিয়ে দেয়। তো এটা সময় অনুযায়ী বদলায়, যেমন যেমন ভিজিটর আসে সেই অনুযায়ী ওরা টাকা নেয়, ঠিক আছে? তো তোমরা এখানে জিজ্ঞেস করে নেবে, হয়তো 100 থেকে 200 টাকার মধ্যে থাকতে পারে, ঠিক আছে? তো বন্ধুরা, তো আজকে তোমাদেরকে সমস্ত shankarpur water park দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, এটা কিন্তু জানাতে ভুলবে না। তাহলে এটা তোমাদের একটা কাজ, যেটা করলে আমি তোমাদের জন্য আরও ভালো ভিডিও দিতে পারি আমি, ঠিক আছে?
বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবে যদি ভালো লাগে। তো আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আমরা এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। একই পথ দিয়ে, যে পথ দিয়ে আমরা এখানে এসেছিলাম সেই পথ দিয়েই আমরা যাচ্ছি, ঠিক আছে? তো আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই। আর সবাই অবশ্যই ভালো থাকবে, গুরুজনদের ভালো খেয়াল রাখবে। তোমাদের সঙ্গে আমার আবার কোনো না কোনো সময় দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। Bye bye.